প্রোজেস্ট ট্যাবলেটের কার্যকারিতা, অর্থাৎ Progest tablet uses and benefits। Progest হল এমন একটি ঔষধ যার প্রধান উপাদান প্রোজেস্টেরন, এক ধরনের নারী হরমোন। এটি শরীরে প্রোজেস্টেরন হরমোনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। সাধারণত এটি নারীদের বিভিন্ন হরমোন সম্পর্কিত সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। প্রোজেস্ট ট্যাবলেটের প্রধান কার্যকারিতা ও ব্যবহার। মাসিক অনিয়ম ঠিক করতে। যাদের মাসিক বা পিরিয়ড অনিয়মিত বা বন্ধ হয়ে গেছে, তাদের মাসিক নিয়মিত করতে প্রোজেস্ট ব্যবহার করা হয়। এটি জরায়ুর আস্তরণ বা এন্ডোমেট্রিয়াম ঠিকভাবে তৈরি হতে সাহায্য করে। 2, হরমোন ভারসাম্য রক্ষা করতে। 2, মাসিকজনিত সমস্যা বা হরমোনজনিত সমস্যায় এটি উপকারী। গর্ভধারণের সহায়ক। কখনো কখনো গর্ভধারণের প্রাথমিক পর্যায়ে প্রজেস্টেরনের ঘাটতি থাকলে ডাক্তার এটি প্রেসক্রাইব করেন, যাতে গর্ভপাতের ঝুঁকি কমে। মেনোপজ চিকিৎসায়। 4, এস্ট্রোজেন থেরাপির সঙ্গে একত্রে ব্যবহার করা হয়, যাতে জরায়ুর আস্তরণ অতিরিক্ত বৃদ্ধি না পায়, অর্থাৎ এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেশিয়া প্রতিরোধ করে। 5, পিসিওএসএ। যেসব নারীর হরমোন ভারসাম্যহীনতা বা ডিম্বাণু তৈরি না হওয়ার সমস্যা থাকে, তাদের জন্যও এটি দেওয়া হয়। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। বমি বমি ভাব, মাথা ঘোরা, স্তনে কোমলতা, ঘুম ভাব, ওজন বৃদ্ধি ইত্যাদি হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারে ডাক্তারি পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে ডাক্তার নির্দেশনা অনুযায়ী নিতে হয়।